في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قالت امرأة عمران رب إني رب إني نذرت لك ما في بطني رب إني نذرت لك ما في بطني محررا محررا فتقبل مني إنك أنت السميع العليم. وقال النبي صلى الله عليه وسلم: تفكروا في خلق الله ولا تتفكروا في الله فإنكم لن تقدروا قدره، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات بالآيات والذكر الحكيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
মহব্বতের সাথে সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বড় চন্দ্রাইল উত্তরপাড়া বাইতুল আকসা কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হাজী আবুল বাশার সাহেব, মুতাওয়াল্লি অত্র মসজিদ, উপস্থিত আছেন চন্দ্রাইল দারুল কোরআন, তাই না, দারুল কোরআন মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, আমার অত্যন্ত মহব্বতের মানুষ, আপনাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হজরতুল আল্লাম আল্লামা আশরাফ আলী সাহেব দামাত বারাকাতুহুম, হজরত উলামায়ে কেরাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত অগণিত অসংখ্য মানুষ থেকে নির্বাচিত করে আমাদের কিছু মানুষকে আজকের এই জান্নাতি বরকতি কোরআনী মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্যে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, মাগরিবের নামাজের পর থেকে নিয়ে পর্যন্ত অনেক বুজুর্গ উলামায়ে কেরাম আপনাদের খিদমতে কোরআন সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন।
এই পর্যায়ে আমি আপনাদের খিদমতে কোরআনুল করিমের সূরা আলে ইমরান এর ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছি। আয়াত নাম্বার হলো পঁয়ত্রিশ। সরকারে দো আলম মাহবুবে কিবরিয়া সৈয়দুল কাউনাইন সৈয়দুল সাকালাইন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। যেহেতু আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের জন্য এই পৃথিবীটা সাজিয়েছেন, চলার জন্য যা যা দরকার তার ব্যবস্থা করেছেন। তাই কোরআনে করিমের বহু আয়াতে আল্লাহর কুদরত নিয়ে আমাদেরকে গবেষণা করার কথা ইরশাদ করেছে। সেই আলোকেই কিছু কথা আপনাদের খিদমতে আরজ করব। আর আপনাদেরকে নিয়ে রাত বারোটার ভিতরই আখরি মোনাজাত করব ইনশা, বলুন ইনশা। সে পর্যন্ত আমাকে কে কে সময় দিবেন আখিরি মোনাজাত পর্যন্ত একটু হাত তোলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। আল্লাহ আমাদের হাতগুলো কবুল করুন। যারা চলে গেছেন, কারণ আমাদের দেশে শ্রোতাদের মধ্যে একটা ধারণা, বক্তারা যখন মসজিদ মাদ্রাসার জন্য কালেকশন করে, নিজে তো যায়, আরো দু একজনকে বলে চল, ও আর শেষ, এখন চান্দাবাজি শুরু হয়েছে, এই জন্য অনেকেই চলে যায়। আচ্ছা আপনারা বলুন তো দেখি, এই যে এত বড় প্যান্ডেল, এটা কার জন্য সাজানো হয়েছে? কথা কয় না, আপনাদের জন্য। আপনারা মেহমান, এখানে বসে দিনের কিছু কথা শুনবেন, রুহের কিছু খোরাক নিবেন। কর্তৃপক্ষ সুন্দর আয়োজন করেছেন, আর এলাকার যুবকরা তো মাহফিলের জন্য যান, এরা অধীর আগ্রহে এই মাহফিলে কাজ করেছেন এবং যারা মাহফিলের মেহমান তাদেরকে স্বাগতম জানিয়েছে। তাহলে বাজারে মেলায় যারা আছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করব, হতে পারে কাহারও জীবনের শেষ মাহফিল। কথা বলেন, জোরে বলেন, কে জানে আগামী বছর বড় চন্দ্রাইলেরই মাহফিল আমার ভাগ্যে আছে কি না। হতে পারে এর আগে আমি পরপারের, আমার সাথে একটু কথা বলেন, পরপারের বাসিন্দা হয়ে যাব।
এটাই আমার জীবনের শেষ মাহফিল হতে। সেজন্যে ভাই দোকানপাট, বাজার ঘাট সবসময় পাবে। ইবলিস অনেক চালু, চতুর, চালাক, মানুষগুলোকে মাহফিল থেকে সরিয়ে দোকানপাটে দাঁড় করায় রাখছে। কথা কয়। অথচ দোকানে যে মালামালগুলো আজকে আসছে, এটা তো বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আর এই আইটেমগুলো কখনো দেখা যায় নাই। কথা কয় না। অহরহ পাওয়া যায়, সবখানে পাওয়া যায়। তারপরও ওখানে সময় নষ্ট করার জন্য ইবলিস তাদেরকে বাজারে ঢুকাই রাখছে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আমাদের যে ভাইয়েরা, যে বোনেরা বাজারে কেনাকাটায় ব্যস্ত, তাদেরকে মাহফিলের প্যান্ডেলে পৌঁছার তৌফিক দান করুন। আর একটু জোরে বলুন আমিন। সম্মানিত সুধী, আজকের মাহফিল বাইতুল আকসা কেন্দ্রীয় জামে মসজিদকে উপলক্ষ করে। এই মসজিদ উপলক্ষে আজকেই প্রথম মাহফিল, প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল, তাই না? আপনাদের এই মসজিদের নামটা কত বরকতময় নাম জানেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আপনাদের মসজিদের নামটা আল্লাহ তাআলা কোরআনে কারীমের পনেরো নম্বর পারার শুরুতে বলছেন, সুবহানাল্লাহ। যে মসজিদে আকসা খানায়ে কাবার চল্লিশ বছর পর নির্মাণ করা হয়েছে, কে করছেন? কাদেরকে দিয়া? ফেরেশতাদেরকে। মুসলমানদের দ্বিতীয় কেবলা কোন মসজিদ? বলুন বলুন, মসজিদে আকসা, সমস্ত নবীদের কেবলা। এখন এবং যেখানে গিয়ে আল্লাহর হাবিব সমস্ত নবীদের ইমামতি করেছিলেন। জোরে কন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক বলেন, পবিত্র ওই সত্তা, পবিত্র ওই জাত, যিনি তার বান্দাকে, তার হাবিবকে রাত্রের কিছু অংশ বাইতুল্লাহ থেকে, কাবা থেকে কিছু অংশের মধ্যে বাইতুল মুকাদ্দাসে পৌঁছে দিয়েছিলেন। যেই বাইতুল মুকাদ্দাসের আশপাশে আল্লাহ তাআলা বরকতে পরিপূর্ণ করে রাখছেন। আপনারা জানেন আল্লাহর হাবিবের পবিত্র মেরাজ হয়েছিল, অনেকবার স্বপ্ন যুগে হয়েছিল। একবার আল্লাহ পাক রব্বুল আলামিন সশরীরে তার হাবিবকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান দেখাইয়া আরশ কুরসি লাউহা কলম ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। হতে হতে আল্লাহ পাক সব দেখাইলেন, কুদরতি নিদর্শনগুলো দেখাইয়া লাস্ট স্টেশন, ওখানে গিয়া জিবরাইল কয়, আর আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। এই জন্য এটাকে সিদরাতুল মুনতাহা বলা হয়, লাস্ট স্টেশন, লাস্ট স্টপেজ। ইনদাহা জান্নাতুল মাওয়া, ওখানে আল্লাহ তাআলা জান্নাতুল মাওয়া বানায় রাখছেন। সুবহানাল্লাহ। হযরত রাসূল আকরাম যখন বাইতুল মুকাদ্দাসে মসজিদ আকসার মধ্যে পৌঁছে যান, রুহানি জগতে আল্লাহ পাক সকল নবীদেরকে ওখানে উপস্থিত করে রাখছেন। সুবহানাল্লাহ। সকল নবীরা সব বন্দী হয়ে, কাতার বন্দী হয়ে বসা, দুরাকাত নামাজ আদায় করবেন। ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আকায়ে নামদার তাজদারে মদিনা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে হযরতে জিবরাইল কয়, ও গো আল্লাহর হাবিব, যান যান, এখানে আপনি ব্যতীত আর কেউ ইমামতির উপযুক্ত নয়। আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবীরা আল্লাহর হাবিবের পিছনে ইক্তেদা করে দোরাকাত নামাজ আদায় করছেন। সুবহানাল্লাহ।
তাহলে আপনাদের এই মসজিদরা কি ছোট খাটো কোনো মসজিদ না অনেক বড় মসজিদ? আরো জোরে কন। আয়তনে ছোট হলো নামে অনেক বড়। আপনারা যারা মহব্বতের সাথে এই মসজিদে ডোনেশন করেছেন, দান করেছেন, খুশি না বেজার? আল্লাহ আপনাদের দানগুলো কবুল করুন, মসজিদকে সুন্দরভাবে আবাদ করার তৌফিক দান করুন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। আমি যে টপিকটা নিয়ে মূলত সূরা আলী ইমরানের একখানা আয়াত তেলাওয়াত করেছি, একটা বিষয় আপনাদেরকে বলার জন্য। সেই বিষয়টা কি? বিষয়টা হলো, প্রত্যেকেই আমরা বিবাহ শাদীর পরে সন্তানের আশা করি, ঠিক না? বিবাহ শাদীর পরপরই আমরা আল্লাহর কাছে সন্তান চাই। আপনি এই সন্তান যে আল্লাহর কাছে চাবেন, কি পদ্ধতিতে চাবেন, কার কাছে চাবেন? আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ সেই ঘটনার দিকে ইঙ্গিত করছেন। সুবহানাল্লাহ বলেন। আমি যে সূরার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাটার নাম হলো সূরাতু আলী ইমরান। ইমরান যে একজন মহামানবের নাম ছিল, যিনি ছিলেন হযরতে মারিয়াম আলাইহাস সালামের বাবা। তার নাম ছিল ইমরান ইবনে মাসান। সম্ভ্রান্ত পরিবারের একজন লিডার ছিলেন। এই পরিবারের নামে আল্লাহ এই সূরার নামকরণ করেছেন, অর্থাৎ তার পরিবারের সদস্য হলো হযরতে মারিয়াম আলাইহাস সালাম এবং তার সন্তান হযরতে ঈসা আলাইহিস সালাম। তাহলে এই পরিবারটা আল্লাহর কাছে কি পরিমাণ গ্রহণযোগ্য, কি পরিমাণ দামি, যেই পরিবারের নামে আল্লাহ কোরআনে কারীমের তিন নাম্বার সূরার নামকরণ করেছেন সূরায়ে আলী ইমরান। সুবহানাল্লাহ বলেন। পরিবারটা কি আল্লাহর কাছে দামি না বেদামি? কেমনে দামি হইছে এটা আপনাদেরকে বলবো যে আল্লাহর কাছে কিভাবে দামি হওয়া যায়। টাকা দিয়া দামি হওয়া যায়? কথা কয় না। পদ পদবি দিয়া দামি হওয়া যায়? কিভাবে আল্লাহর কাছে দামি হওয়া যায় এখানে সংক্ষিপ্ত ইশারায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আল্লাহ আমাকে তৌফিক দান করুন।
দুই বোন ছিলেন, একজন নাম ছিল হান্না বিনতে ফাকুদ, আর একজনের নাম ছিল আশা বিনতে ফাকুদ। হান্না বিনতে ফাকুদের স্বামীর নাম ছিল ইমরান ইবনে মাসান। আশা বিনতে ফাকুদের স্বামীর নাম ছিল হযরতে জাকারিয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আল্লাহর কি কুদরতি কারিশমা, দুই বোনের কাহারও সন্তান নাই, নিঃসন্তান। তো হান্না বিনতে ফাকুদ একদিন দেখলেন যে গাছের ঢালে একটা মা পাখি দূরের থেকে আধার নিয়ে আইসা, ছানা পাখি, বাচ্চা পাখিটা বাসার মধ্যে মুখ উঁচু করে হা করে বসে আছে, সুন্দর করে টুকটুক টুকটুক করে তার মুখের মধ্যে খাবার দিচ্ছে। সুবহানাল্লাহ। বাসার মধ্যে এরকম হয় না? খেয়াল করে দেখবেন পাখির বাসার মধ্যে বাচ্চাগুলো খাবারের জন্য হাহাকার থাকে, মা কখন আসবে, কখন আমার মুখে খাবার দেবে। এই দৃশ্যটা দেখলো হান্না বিনতে ফাকুদ, ইমরানের স্ত্রী, মারিয়াম আলাইহাস সালামের মা। মনে খুব তামান্না চায়। কথা আমার বুঝতেছেন তো? রাগ করতেছেন না তো আবার যে দেরি করে বয়ানে বসলেন? আমি আইসি আপনাদের অনেক আগে, মেহমানদারি করলেন ওনারা, তারপরে এখানে দেখলাম মৌলানা কালেকশন করতেছেন, আমি বললাম যে একটু কালেকশন করেন মসজিদের জন্য। মোহতারাম হাজিরিন, তিনি মা পাখির এই দৃশ্য দেখে তার মনের মধ্যে তামান্না চায়, আকাঙ্ক্ষা জাগল, হেই রে, এই মা পাখিটা যেমন তার বাচ্চাটাকে আদর, স্নেহ, মায়া, মমতা, সোহাগ দিয়ে আধার খাওয়াইতেছে, আল্লাহ তুমি যদি আমার একটা বাচ্চা দিতা, একটা সন্তান দিতা, তাহলে আমিও আদর যত্ন করে তাকে কুলে বসায়া খাওয়াইতাম। সুবহানাল্লাহ। বুঝেন মার ভালোবাসা কেমন হয়? এমনি বলা হয় নাই আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মার পায়ের নিচে সন্তানের, জোরে কন। কোথাও কোনো হাদিসে নাই। আশরাফ সাহেব হুজুর বড় হুজুর, হুজুরের জানা থাকতে পারে, আমি কোথাও কোনো হাদিসে পাই নাই যে আল জান্নাতু তাহতা আকদামিল আবা, বাবার পায়ের নিচে জান্নাত, কোনো হাদিসে নাই। আছে? আপনারা আবার বাবার দল যারা আছেন রাগ করে মাহফিল থেকে উঠে যায় না, যখন আমাদের পায়ের নিচে জান্নাত নাই, পয়সা থেকে লাভ কি, জায়গা চলো।
আছে কোথাও? মা, মার ঋণ জীবনে কোনো সন্তান পরিশোধ করতে পারবে না। কথা বলেন, কোরআনে আল্লাহ বলেন কেন পারবা না? হাদিসের মধ্যে আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হলো, মান আহাক্কু বিহুসনে সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার সেবা পাওয়ার সবচাইতে হকদার কে, বেশি হকদার কে? আল্লাহর হাবিব বলেন উম্মুকা, তোমার মা। আবার জিজ্ঞাসা করা হলো, পয়গম্বর, দ্বিতীয় পর্যায়ে কে আমার সেবা পাওয়ার সেবা পাওয়ার হকদার? আল্লাহর হাবিব দ্বিতীয়বারও বললেন কার কথা? জোরে বলেন। তৃতীয়বার জিজ্ঞাসা করা হলো, তিন নাম্বার পর্যায়েও জবাব দিলেন কার কথা? কারণ কোরআনে আল্লাহ বলেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। বাচ্চাগুলোরে সরাই দেন, ইবলিসে পাঠাইছে, ওরা এখানে এসে আরেক মাহফিল শুরু করে দিছে। আপনারা মন দিয়া শুনতেছেন, কেউ উঠতেছেন না, তাতে ইবলিস খুশি না বেজার? জোরে কন। অনেকেই দোকান থেকে চলে আসতেছে, বসতেছে, তাতে ইবলিস খুশি না বেজার? দেখতেছে আপনাদেরকে মোনাজাতের আগে উঠাইতে পারবে না, যেহেতু আপনারা ওয়াদা করে বসে গেছেন, কথা কয় না। আর ওয়াদা রক্ষা করা ইমানদারদের আলামত, মমিনের কাজ। ওয়াদা ভেঙ্গে চলে যাওয়া কার কাজ? মোনাফেকের কাজ। আমরা এখানে মোনাফেক হতে আসছি না মমিন হতে আসছি? ইনশাআল্লাহ আমরা মুমিন হয়েই প্যান্ডেল থেকে যাব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। আল্লাহ বলেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই, মা বাবার সম্পর্কে আমি আল্লাহ তোমাদেরকে ওসিয়ত করতেছি। এরপরে বিশেষভাবে মার কথা কয়, হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। তোরা জানিস না, তুমি যখন দশ মাস দশ দিন মার পেটে ছিলা, কত যে মার কষ্ট হয়েছে। তুমি আস্তে আস্তে বড় হতে লাগলা। তুমি যখন মার পেটে কনসেপ্ট করলা, মার পেটে যখন চলে আসলো, মা কোনো কিছুই খাইতে পারে না, কিছু খাইলে মার বমি হয়ে যায়। কথা কন, না খাইতে খাইতে মা কঙ্কালের মতো হয়ে গেছে।
বড় হতে হতে মা স্বাভাবিক চলাফেরা করতে পারে না, কখনো শুয়ে যায়, কখনো বসে যায়। এ সন্তান, তুমি কখনো কখনো মার কলিজায় লাথি মারো, মা ব্যথায় কাতর হইয়া কাহারো কাছে বলে না, নিজে কখনো বিশ্রামে যায়, কখনো হাঁটাহাঁটি করে। প্রসব ব্যথা শুরু হয়ে গেল, মা সবার কাছ থেকে বিদায় নেয় আর বলে, কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, প্রাণের স্বামী রে, আমিও যদি মারা যাই আমার উপর কোনো দাবি দোয়া রাইখো, ঠিক কিনা বলেন? বেহুশ হইয়ে বেহুশ হইয়া মা কলস কি কলস রক্ত প্রবাহিত করে, সন্তান কি দুনিয়ার সুন্দর চেহারাটা দেখায়। সন্তান দেখার সাথে সাথে জীবনের সকল কষ্টগুলো ভুলে যায়। তিন নাম্বার ধাপ হলো, দুইটা বৎসর আমি আপনি দুধ খাই, আল্লাহ আমার আসার পূর্বে মার বুকের মধ্যে আমার খাবার রেডি করে রাখছে, ঠিক কিনা বলেন? যখন আমার ক্ষুধা লাগে, খানা চাওয়ার একটাই মাত্র অস্ত্র, সেটা হলো আমার কান্না করা। মা বুঝতে পারে কখন সন্তান ক্ষুধার জন্য কান্না করে, কখন সন্তান ব্যথার জন্য কান্না করে। মা কাঁচা ঘুমটা ভেঙ্গে আমাকে আপনাকে খাওয়ায়, গরম নাই, শীত নাই, রাত নাই, দিন নাই, যখন কান্না করি তখন মা আমাকে বুকে নিয়া তার বুকের দুধ খাওয়া। কনকনে শীতের মধ্যে মার কুলে পেশাব করে দি, কথা বলেন ঠিক কিনা? মার কুলটা পেশাব করে ভাসাই দি, মা কোনদিন বিরক্ত হয়ে আমাকে ফেলে দেয় না, দূরে সরাই দেয়। এই জন্য আল্লাহ ডাক দিয়া কয়, মার হক বাবার চাইতে তিন গুণ বেশি, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, হযরতে মারিয়াম আলাইহাস সালামের মা হান্না বিনতে ফাকুদ, মনে আছে না ভুলে গেছেন?
আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ আমাকেও যদি একটা সন্তান দান করো, আমিও তাকে কুলে নিয়ে আদর করে দুধ খাওয়াবো, খানা খাওয়াবো। তোমার কাছে চাই, দয়া করে আমাকে তুমি একটা সন্তানের ফয়সালা করে দাও। মারিয়াম আলাইহাস সালাম কোন ল্যাংটার কাছে যায় নাই, কথা কয় না, কোন বদনাশার কাছে যায় নাই, কোন খেতাশার কাছে যায় নাই। কথা বলেন ঠিক কিনা? যদি সন্তানের জন্যে কেউ পীরের কাছে যায়, ভণ্ডের কাছে যায়, যাইতে দেরি হয়, বেঈমান হতে দেরি হয় না। মালিককে আমার ভাইরা, এরপরে হযরত মারিয়াম আলাইহাস সালামের পেটে সন্তান চলে আসলো। আল্লাহু আকবার বলেন। দোয়া কে কবুল করছেন? আরো জোরে বলতে হবে।